আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি গোবিন্দগঞ্জ পয়েন্টে। আগামীকাল খেলাফত মজলিসের সভাপতি মামুনুল হক সাহেব কিন্তু গোবিন্দগঞ্জে পথসভায় আসছেন। তার আগে খেলাফত মজলিসে ছাতক উপজেলার পক্ষ থেকে মিছিল দেওয়া হচ্ছে। আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আমরা অবস্থান করছি।
আগামীকালকার সমাবেশে সফল করুন।
সমাবেশে
আমাদের কোন নেতা আছে কি? কোন সে নেতা? আরো জোরে, জোরসে বলো, আরো জোরে। মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে। আগামীকালকার সমাবেশে বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। তাকবীর! বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ খেলাফত মজলিস। মামুনুল হক সাহেব আসছেন, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে। মামুনুল হক আসছে। আমার নেতা তোমার নেতা মামুনুল হক, মামুনুল হক, মামুনুল হক।
সফল হন, সফল হন, সফল হন।
তাকবীর! জিন্দাবাদ, দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলাম, ইসলাম।
মামুনুল হক সাহেব আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে।
মামুনুল হক আসছে।
আমার নেতা তোমার নেতা মামুনুল হক, মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ।
দর্শক, আগামীকাল বাংলাদেশ খেলাফত মজলিসের সভাপতি আল্লামা মামুনুল হক সাহেব গোবিন্দগঞ্জে পথসভায় উপস্থিত হবেন। তার আগে গোবিন্দগঞ্জ পয়েন্টে র্যালি এবং মিছিল দিচ্ছেন খেলাফত মজলিস ছাতক উপজেলা শাখার নেতৃবৃন্দ। আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের নেতা বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, দেশের জাতীয় নেতা, যিনি দেশের দুর্দিনে বিভিন্ন সময় জনগণের পাশে থাকেন, জনগণের পাশে আছেন। আপনার বৈষম্য বিরোধী আন্দোলনে যিনি সর্বাগ্রে বলেছিলেন যে এই জালিম সরকারের একমাত্র পথ হচ্ছে পদত্যাগ ছাড়া, পদত্যাগ ছাড়া কোনো সমাধান হবে না। এবং তিনি বলেছেন, তখন তার এই খবরটা নিউজে আপনার প্রচারিত হয়েছে এবং পরবর্তীতে এই জালিম সরকারের পতন হয়েছে। এই জালিম সরকারের রোষানলে পড়ে যিনি 3 বছর পর্যন্ত কারাবরণ করেছিলেন, সেই নেতা আমাদের দেশের বিভিন্ন এলাকায় জটিকা সফরে আসছেন। এই জটিকা সফরের অংশ হিসাবে আগামীকাল বৃহস্পতিবার আপনার 5ই সেপ্টেম্বর 3 ঘটিকার সময় লক্ষ লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, যুব মজলিসের চেয়ারম্যান আল্লামা মামুনুল হক সাহেব আগামীকাল গোবিন্দগঞ্জ পয়েন্টে পথসভায় আসবেন। তাই আপনাদের সবাইকে, দেশবাসীকে আমরা আহ্বান করছি, আপনারা সবাই যোগদান করে ওই সভাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মৌলানা উসমান সাহেব, পৌর শাখার সহসভাপতি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। মঞ্চ উপবিষ্ট সম্মানিত সভাপতি সাহেব, সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় তৌহিদি জনতা, আপনারা জানেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, কারা নির্যাতিত মজলুম জননেতা আল্লামা মামুনুল হক সাহেব বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে তিনি সফর করছেন, সমাবেশ করছেন এবং জাতিকে আগামী দিনের বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করছেন। এরই অংশ বিশেষ আগামীকাল আমাদের গোবিন্দগঞ্জ পয়েন্টে বিকেল 3 ঘটিকায় তিনি গুরুত্বপূর্ণ প্রধান অতিথির বক্তব্য রাখবেন। এর জন্য সকলেই যার যার অবস্থান থেকে আমরা দাওয়াতি কাজ করব এবং দেশবাসীকে এবং বিশেষ করে এই ছাতকবাসীকে আহ্বান জানাই, আগামীকালকের মহাসমাবেশে সকলেই যোগদান করে এই সম্মেলনকে সফল ও সার্থক করে তুলবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
যোগদান করতে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ, আহত ও বন্যা দুর্গতদের জন্য দোয়া এবং দেশ বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে স্বৈরাচার।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক মজলিসের কেন্দ্রীয় সদস্য মৌলানা আরিফুল ইদ্রিস।
সংগ্রামী ছাতকবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আগামীকাল দলের মহাসচিব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বপ্নদ্রষ্টা গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব আল্লামা মামুনুল হক সাহেব সুনামগঞ্জ আগমন করবেন। তারই ধারাবাহিকতায় আগামীকাল আমাদের ছাতকের গোবিন্দগঞ্জ পয়েন্টে ঐতিহাসিক পথসভার অংশ হিসেবে আজকের প্রচার মিছিলের সংগ্রামী সভাপতি মঞ্চে উপবিষ্ট সুনামগঞ্জ জেলা ও ছাতকের বিভিন্ন নেতৃবৃন্দ আগামীকালের পথসভাকে গণসভায় রূপান্তরিত করার উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস সুনামগঞ্জ জেলার সম্মানিত সহ সেক্রেটারি মৌলানা রুমি সিদ্দিকী।
আলহামদুলিল্লাহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বাংলাদেশ খেলাফত মজলিস ছাতক উপজেলা কর্তৃক আয়োজিত আজকের প্রচার মাহফিলের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের ছাতক উপজেলার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ছাতক উপজেলা নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংগ্রামী জনগণ, আপনারা জানেন আগামীকাল 5ই সেপ্টেম্বর বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া আমানত বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব আল্লামা মামুনুল হক আমাদের গোবিন্দগঞ্জে আসছেন। বন্ধুগণ, আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অগ্র সৈনিক ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব আমাদের কেন্দ্রীয় লিডার মাওলানা আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুল আলিয়া। আমার কথাকে লম্বা করতে চাই না, এদেশের মানুষের প্রত্যুত্তর দেখতে চায় না। এদেশের মানুষ আর আয়নাঘর দেখতে চায় না। জালিম শাহীর পতন হয়েছে, জালিম শাহীর পতন হয়েছে। আগামীকাল জনসভায় আপনারা উপস্থিত হয়ে জনসভাকে সাফল্যমণ্ডিত করে তুলুন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদেরকে সালাম জানিয়ে শুভেচ্ছা জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ।
আমাদের কোন নেতা আছে? কোন নেতা? সবাই বলো, জোরে বলো, মামুনুল হক, মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে, মামুনুল হক আসছে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন
হেফাজতের যে হেফাজত ইসলামের সভাপতি, হেফাজত ইসলামের
জি, হেফাজতে ইসলামের সহসভাপতি মৌলানা ফজলুর রহমান।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় মহাসচিবের আগমন উপলক্ষে আজকের এই প্রচার মিছিলের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আল্লামা মামুনুল হক এই দেশের শুধু যুবকদের নয়, আমি মনে করি সমস্ত মুসলিমদের, সমস্ত জনগণের এক আইডল। ওনাকে সবাই ফলো করেন। আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, শাহজালালের sylhet থেকে শাহ মাহদুমের খুলনা পর্যন্ত যার একই নাম উচ্চারিত হচ্ছে, তার নাম আল্লামা মামুনুল হক। এই জাতি অপেক্ষিত আমাদের এই রাহবরকে সবাই বরণ করে নিয়েছে। আমরা আজকে আগামীকালকের আমাদের ছাতকের এই গোবিন্দগঞ্জে পথসভা যেটা হচ্ছে, আমরা আশা করব এটা পথসভা থাকবে না, এটা একটা বিশাল জনসভায় রূপান্তরিত হবে। আমরা আল্লাহর কাছে তার সফলতা কামনা করছি। আল্লাহ যেন এই আমাদের আগামীকালকের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেন এবং সর্বস্তরের জনগণ এখানে যোগদান করেন, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী সভাপতি মৌলানা আব্দুল কাদির।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইদুল্লাহি আলাল জামা। সম্মানিত ছাতকবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন, আমাদের দলের সংগ্রামী মহাসচিব, জাতির রাহবর, জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য আগামীকাল এই গোবিন্দগঞ্জের পয়েন্টে পথসভায় অংশগ্রহণ করবেন। আমরা স্বতঃস্ফূর্তভাবে এই পথসভাকে জনসমুদ্রে পরিণত করার জন্য সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখবো এবং এই সমাবেশকে সফল করার জন্য আমি ছাতকবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন, এই জালিম সরকারের পতনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে যিনি ভূমিকা পালন করেছিলেন, তিনি হচ্ছেন আমাদের এই রাহবর, এই সংগ্রামী মহাসচিব আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম আলিয়া। ওনার এই সমাবেশকে আমরা সবাই সফল করব ইনশাআল্লাহ। আগামী দিনের সমস্ত আন্দোলনে আমরা আন্দোলনে থাকবো ইনশাআল্লাহ ওনার পাশে। উনি রাজপথে আছেন, রাজপথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন ওনাকে কামিয়াবি দান করেন এবং সবাইকে সুন্দর দেশ গড়ার জন্য তৌফিক দান করেন, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের কোনো নেতা আছে? কোন নেতা? সবাই বলো। মামুনুল হক। কালকের সমাবেশ সফল হোক, সফল হোক। মামুনুল হক আসছে। রাজপথ কাঁপছে।
الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, পরওয়ারদিগার আলম, আল্লাহ, আমরা উপস্থিত যত আছি, আল্লাহ, তামামরে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, দেশ ও জাতির হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, আগামীকালের সমাবেশে আল্লাহ তুমি কামিয়াবি আতা ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এর জরিয়া বানাইয়া মাওলা বাংলাদেশের মধ্যে কোরআনি হুকুমত জারি করে দাও। ইয়া আল্লাহ, তোমার কাছে ইয়া আল্লাহ আমরা ইয়া আল্লাহ সমস্ত ফরজ অকল পেশ করলাম। ইয়া আল্লাহ, তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরা তামামের কবুল আর মঞ্জুর ফরমাও। আমরা তামামের মুর্দেগান মাফ ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين.